নববিবাহিতদের জন্য তিনটি দোয়া। বিয়ে ইসলামে একটি পবিত্র বন্ধন যা ভালোবাসা, বিশ্বাস ও আল্লাহর প্রতি নির্ভরতার উপর প্রতিষ্ঠিত। এটি কেবল দুজন মানুষের মিলন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে দোয়া বা প্রার্থনা দম্পতির জীবনে আল্লাহর রহমত, হেদায়েতে ও সুরক্ষা নিয়ে আসে। নববিবাহিত দম্পতি হিসেবে হোক বা কাছের কারো বিয়েতে অংশগ্রহণকারী হিসেবে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যা প্রত্যেক মুসলিমদের জানা উচিত। এক নম্বর, অভিনন্দন ও আশীর্বাদের দোয়া। বিয়ের পর নবম দিন বিয়ের পর নবদম্পতিকে অভিনন্দন জানানোর সময় একটি বিশেষ দোয়া পড়ার সুন্নাহ রয়েছে যা হাদিসে থেকে গৃহীত। এই দোয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নববিবাহিত দম্পতির জন্য পড়তেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে পাওয়া যায়, সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার একশো তিরিশ। দোয়াটি হলো বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা। এই দোয়া দম্পতির জন্য আল্লাহর রহমত ও কল্যাণ কামনা করে। এটি বিয়ের শুরুতে দুজনের জীবনে শান্তি ও সমৃদ্ধি এবং পারস্পরিক সমঝোতার জন্য একটি আধ্যাত্মিক আশীর্বাদ। এই দোয়া পড়া কেবল সুন্নাহ পালনই নয়, বরং নব দপ্তর জন্য একটি স্নেহময় ও আন্তরিক শুভকামনা প্রসারায়। নববিবাহিতদের জন্য তিনটি দোয়া। বিয়ে ইসলামে একটি পবিত্র বন্ধন যা ভালোবাসা, বিশ্বাস ও আল্লাহর প্রতি নির্ভরতার উপর প্রতিষ্ঠিত। এটি কেবল দুজন মানুষের মিলন নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা, যেখানে দোয়া বা প্রার্থনা দম্পতির জীবনে আল্লাহর রহমত, হেদায়েতে ও সুরক্ষা নিয়ে আসে। নববিবাহিত দম্পতি হিসেবে হোক বা কাছের কারো বিয়েতে অংশগ্রহণকারী হিসেবে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যা প্রত্যেক মুসলিমদের জানা উচিত। এক নম্বর, অভিনন্দন ও আশীর্বাদের দোয়া। বিয়ের পর নবম দিন বিয়ের পর নবদম্পতিকে অভিনন্দন জানানোর সময় একটি বিশেষ দোয়া পড়ার সুন্নাহ রয়েছে যা হাদিসে থেকে গৃহীত। এই দোয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নববিবাহিত দম্পতির জন্য পড়তেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে পাওয়া যায়, সুনানে আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার একশো তিরিশ। দোয়াটি হলো বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা। এই দোয়া দম্পতির জন্য আল্লাহর রহমত ও কল্যাণ কামনা করে। এটি বিয়ের শুরুতে দুজনের জীবনে শান্তি ও সমৃদ্ধি এবং পারস্পরিক সমঝোতার জন্য একটি আধ্যাত্মিক আশীর্বাদ। এই দোয়া পড়া কেবল সুন্নাহ পালনই নয়, বরং নব দপ্তর জন্য একটি স্নেহময় ও আন্তরিক শুভকামনা প্রসারায়।